মেন কথা ভাই, আমি ভাই এসেছি দার্জিলিং, এসে একটু ঘুরবো না, তোমাদের সাথে একটু কন্টেন্ট শেয়ার করবো না, উপরটা কি আছে কি না আছে, এখন কি অবস্থা সেগুলো বলবো না, সেগুলো কি করে হবে। যে রুম থেকে বেরাতে বেরাতে এত লেট হয়ে গেছে, তাড়াহুড়োর মধ্যে আর vlog স্টার্ট করতে পারিনি। তো এখন তিনচুলে তাকদা ওইদিকে সাইডে যাচ্ছি আর Lamahatta সাইডে যাচ্ছি। তো দাঁড়িয়ে এক জায়গায়, এই যে গাড়ি, আমাদের গাড়ি ধুচ্ছে এখন ভাইয়া। তো ওই দিকটায় যাওয়ার পথে আমি vlog টা স্টার্ট করলাম। তো এটা হচ্ছে ডে টু। চলো যেতে লাগি, এখানটায় কিছুক্ষণ রেস্ট নেবো, দেন বেরাবো, বেরিয়ে তোমাদেরকে দেখাবো কি কি আছে কি না আছে। তো আজকে আমরা এসেছি, এটা কি বলে তাকদা অর্কিড গার্ডেন। ভাই গেট বন্ধ, পুরো ঢুকতে পারলাম না। এখানে এরা দাঁড়িয়ে খাবার দাবার খাচ্ছে। Bad luck guys. তো গাইস এখন আমরা তাকদার অর্কিড গার্ডেনের সামনে এসেছি, বাট অর্কিড গার্ডেন তো খোলা নেই। এখানে কিছু ফটোস তুলছি। আর জায়গাটা কিছু এরকম। ওয়েদারটা আজকে ভালো ক্লিয়ার আছে, শীতকালে ভাই ওয়েদার ক্লিয়ার থাকে সবসময়। আর এইদিকে এই যে হচ্ছে তাকদার সেই অর্কিড গার্ডেন, ওই ভিডিও যদি এর ভিডিও দেখতে হও, এই যে অর্কিড গার্ডেনের, তো আমি চ্যানেলের যে ভিডিওটা আছে ওটার লিঙ্ক দিয়ে দেবো নিচে। আর বাইরে যাবে এখানটা পুরো শান্ত একদম। আমরা এখন এসেছি কোথায় রে? তিনচুলে। আগেরবার যখন এসেছিলাম ঠিক এইখানটায় বসেছিলাম, এই উপরটায়, বাট এবার আর একটু নিচে এসেছি। বাট এখান থেকে ভিউটা কিন্তু সেরা লাগছে। কিরম লাগছে এই জায়গাটা তোর? ভালো লাগছে? ভালো আসছে। তিনচুলের একটা সাইডে আসলাম গাইস, এখান থেকে জাস্ট ভিউটা দেখো, মানে মারাত্মক লাগছে পুরো। আর এই সাইডটা হচ্ছে সিকিম, এটা এটা হচ্ছে সিকিম। যে সামনে যেটা দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে সিকিমের নামচি, এইটা এই শহরটা। কে বলা কি বলছো, উঠবে না? ফাইনালি এখন Lamahatta তে এসেছি। আর আগের বারের মতন এবারও আমি উঠবো, উপরেই উঠবো। চলো কে কে ওঠে কি না ওঠে আমার দেখার দরকার নেই, আমি উঠবো। যাবো তো উপরে? হ্যাঁ চলো। ফাইনালি এখন যাচ্ছি Lamahatta র সেই উপরে, আমার ফেভারিট জায়গা দার্জিলিংয়ের মধ্যে একটা পার্ট বলতে পারো।
এটুকু আসতে হাঁপিয়ে গেছিস? হ্যাঁ, অনেক অনেক পথ শেষ হবে না, এত দূর হাঁটতে হবে। এখান থেকে সাতশো পঞ্চাশ মিটার উপরে যাবো আমরা। ও এটুকু আসতে হাফ লেগে যাচ্ছে ভাই, কষ্ট হবে, বাট আস্তে আস্তে উঠবো উপরে। ভালো আজকে ক্লিয়ার আছে। আমরা যখন এসেছিলাম তখন মানে পুরো ক্লাউডি ছিল আর ভালো মতন দেখাচ্ছিল, আজকে খুব সুন্দর লাগছে জায়গাটা। আয় চলে আয়, চলে আয়। হ্যাঁ, এই তো এখানে বসার জায়গা। এগুলো শর্টকাট, এখানে যেও না, এগুলো শর্টকাট দিয়ে যায়। এখানে অনেক তাড়াতাড়ি যেতে পারবো কিন্তু কষ্ট হবে সেই road. One of the most favourite জায়গা আমার দার্জিলিংয়ের মধ্যে, সব থেকে ফেভারিট এটা আমার, হেভি লাগে। দেখো কত দূরে চলে এসেছি, মানে উপরে আর বেশি দূর নেই, ওই উপরটা যেতে হবে। আমরা শর্টকাট নিয়ে উঠছি উপরে। চলো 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 চলো। ভাই কোথায় গেল? ও কোথায় ছিলিস? বাথরুম করতে? ও হে ওটা না, ওইটা না, এদিকে আয়। যারা গাঁজা খাও তারা প্লিজ এসো না এখানে, যারা গাঁজা খাও তারা প্লিজ এসো না এখানে, মরে যাবে আসলে। ওই নিচে থেকে যখন উঠবে তখনই মরে যাবে গাঁজা খেলে। যারা গাঁজা খাও এখানে এসোই না। ও ফাইনালি চলে এসছে ওরা। কি হাওয়া দিচ্ছে রে। ও দেখো গ্যাস নিয়ে এসছে, দেখেছো এই উপরে?
ওখানে লং খাড়ায় নামো না বেশি, এদিকে চলে আসো, নামতে অসুবিধা হবে না, উঠতে অসুবিধা হবে।
একা আসছে ফেটে যাচ্ছে। গ্যাস নিয়ে এসে লেক দেখাচ্ছে, আসো। ও হো, আগের বার এসে লেকের ওই সাইডটা যাওয়া হয়নি, এবার যাবো দেখি।
প্রায় পনেরো মিনিট মতন লাগলো নাকি? পনেরো মিনিট মতন লাগলো উঠতে, পনেরো কুড়ি মিনিট মতন লাগলো। আরও পনেরো মিনিটের মতন এখানে বসবো, রেস্ট নেবো, দেন তারপরে নামবো। নামার সময় তো কষ্ট হয় না, ওঠার সময় কষ্ট হয়। বাট এখানে যারা গ্যাস ফ্যাস নিয়ে উঠে ওখানে ম্যাগি ফ্যাগি বানাচ্ছে, তাদের ভাবো কীরকম, মানে গ্যাস নিয়ে, ভরা গ্যাস নিয়ে উঠছে এখানে। পাহাড়ের লোকরা ভাই হার্ড ওয়ার্কিং হয় প্রচুর পরিমাণে। কিরম লাগছে জায়গাটা? কিরম লাগছে?
দারুণ।
ভালো লাগছে?
দারুণ দারুণ।
ওখানে গিয়ে একটু চান করে না, দেখবি ঠিক হয়ে যাবি একদম।
একসাথে করি।
একটা কাকিমা এসে বলছে পঞ্চাশ তলার উপরে উঠেছে। কাকিমাটাকে দেখবি আসছে, এখানে আসছে, দাঁড়াও দেখাচ্ছি। আমি যদি ক্যামেরাটা একটু এদিকে ঘোরাই, এই যে দেখতে পাচ্ছ, এই নেই হ্যাঁ,
কাকিমা উনপঞ্চাশ।
আমাদের এখানে ঘোরা অলমোস্ট ডান, ঠিক আছে। এক দুটো রিলস বানাতে গিয়ে কেটে গেছে আমার, কতবার যে ঠিক নিতে হয়েছে তার কোনো থাকার বললাম না। পুরো জায়গাটা ফাঁকা হয়ে গেছে আস্তে আস্তে, এবার সবাই নিচে নামছে। চলো আমরাও নিচের দিকে যাই, গিয়ে চক বাজারে যেতে হবে, কিছু কেনাকাটি করতে হবে, কালকে বেরোবো এখান থেকে। বার্থডে সেলিব্রেশনও করে, স্পার্কেল ফার্কেল রাখা এখানে। তারপরে ওই যে ফাটানো ফাটানো জিনিস রাখা সব, কেক ফেক নিয়ে এসে কাটা হয়তো। এই পাশটা পুরো জঙ্গল, এই দিকটা, এই সাইডটা, এই সাইডটা যাওয়া জায়গা নেই। ওয়েডিং শ্যুট হচ্ছে মনে হচ্ছে। ভাই আস্তে আস্তে যত টাইম যাচ্ছে না তত এখানে ঠান্ডাটা বাড়ছে, ফিল করতে পারছি। বাট এখানে আগে যখন আমরা এসেছিলাম তখন মেঘ ফেক ছিল অতিরিক্ত, বাট এই এখন ক্লিয়ার, because উইন্টারের সময় ক্লিয়ার থাকে এই জায়গাটা। আর যখন তোমার নর্মাল টাইম হয় তখন না একটু মানে মানে পুরো মেঘ দিয়ে ঢেকে যায় ভেতরটা, হেভি লাগে, মানে হরর মুভি যেরকম শুটিং হয় একটা জায়গায় সেরকম লাগে। আর সামনে যা দৃশ্য আমি দেখতে পাচ্ছি এখন ওরকমই লাগছে ভাই, মনে হচ্ছে এখন ওখান থেকে ভূত চলে আসবে। কালকে ঘুরে ফুরে আসার পর আর vlog বানাইনি। এখন দেখতে পাচ্ছ ফুল গেট আপ চেঞ্জ। এখন আমরা বাড়ি যাচ্ছি মিরিক হয়ে। এতটা শরীর খারাপ হয়েছিল ভাই কালকে, মানে অবস্থা খারাপ ছিল একটু, গ্যাস ফ্যাস হচ্ছিলো। তো যাই হোক, এটা হচ্ছে মাদের রুম, আমাদের রুমের থেকে অনেকই বড় ভাই, ভিউ ভালো অনেক। তো এখন আমরা বেরাবো মিরিক হয়ে, ভায়া মিরিক হয়ে বেরাবো, দেন ওখান থেকে এনজিপি, এনজিপি থেকে বাড়ি। তো দুটো vlog একসাথে হচ্ছে I think so. তো vlogটা দেখতে থাকো, আসলে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। এই যে লাগেজ, এটা লাগেজ, আমার লাগেজ ওই সাইডে, বেরাবো, দেন দেখা যাক কোথায় কোথায় যায়।
সিকিমেও সিকিমের গাড়ি যা আছে না, সেটা ইস্ট ওয়েস্ট, মানে ইস্ট ইস্টকে ওয়েস্টে ঢুকতে দিবে না তারা সাপোর্ট। আপনি বেঙ্গলের সরকারকে দেখবেন কোনোদিন আপনার সাপোর্টই করবে না।
তারপরে ওখান থেকে
বাড়ি কই? মানে বাড়ি কই?
হুম, সেই তো একই তোমার ইসের মতন, কি বলে ওটা রে, লামাহাটার মতনই তো সেম,
ওই লামাটার মতন।
লামাহাটার মতনই তো সেম।
ও ওর মধ্যে আমি যাবো না। না না,
না না, ওর ওপরে যেরম ছিল ওরম না।
খাওয়া যেত, টিকিট কেটে ও ওপরে উঠবে। অত সময় নেই, এক্ষুনি বেরিয়ে পড়লে আরো ভালো হয়। ওই পুকুর জন্য।
হ্যাঁ, ওই দাঁড়াক দু পাঁচ মিনিট দাঁড়ায় বেরিয়ে যাবো। ঠান্ডা আছে দেখেছি মা কেন? এই লেপচা জগৎ আর লামাহাটার মধ্যে ডিফারেন্স হচ্ছে, লামাহাটার উপরে তোমার ইসে রয়েছে একটা পন্ড, আর এখানে জাস্ট এইটুকু ওঠা যাবে ব্যাস, আর কিছু ডিফারেন্স নেই, সেম। সীমানা ভিউ পয়েন্ট থেকে কাঞ্চনজঙ্ঘা পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে, মানে পুরো না, হালকা দেখা যাচ্ছে। হচ্ছে নেপাল, এটা হচ্ছে নেপাল।
এটা হলো নেপাল, এটা হলো ইন্ডিয়া। ওইটার বর্ডার।
এখানটা কি লেখা আছে দেখো, after whisky drink is risky. Okay, এটা এটা নেপাল না, এটা এই সাইডে, এটা হচ্ছে নেপাল, এটা হচ্ছে ইন্ডিয়া। কোথায় দাঁড়িয়ে আছি দেখো, এই যে নেপাল, এটা এ ইন্ডিয়া।
এ নেপাল, এ ইন্ডিয়া, এই নেপাল, এই ইন্ডিয়া। এটা কি লেখা আছে ইন্ডিয়াতে?
<laughs> ইন্ডিয়াতে কি লেখা আছে? After whisky drink is risky.
নেপালের লোক ইন্ডিয়ায় আসে, ইন্ডিয়ার লোক
এই যে এইগুলো নেপালের বাড়ি, এগুলো সব, এগুলো এখান থেকে একটা টপকালেই নেপাল। আর এখন বাবা গেছে লেবু কিনতে, ওই যে क्या रे पेट व्यथा करता है?
নেপালে হ্যাঁ,
हैं?
মাশরুম है, মাশরুম है।
क्या है? मशरूम खाने के बाद क्या होता है?
বাংলাদেশে যেরকম হয় না,
हागू होता है? क्या होता है?
टेस्टी लगता है।
এটা ইন্ডিয়া আর this side Nepal. This is এই যে এই সাইডটা পুরো নেপাল, এই সাইডটা পুরো নেপাল যাচ্ছে, আর এই সাইডটা পুরো ইন্ডিয়া।
এই নেপাল, ইন্ডিয়া এইদিকে,
ইন্ডিয়া এদিকে, আর এদিকে এটা হচ্ছে নেপাল পুরোটা,
এই যে নেপালের বাড়ি।
নেপালের বাড়ি পুরো এদিকে, নেপালের কুত্তা। <laughs> তো এখন আমরা যাচ্ছি মিরিক লেক, পেছন দিক থেকে ঢুকছি। এই যে দেখো, ব্যাস এইটুকুই। এখানে আসলে না একটু আগে আগে আসতে হতো, আগে আগে আসলে ভালো হতো, তাহলে একটু বোটিং ফোটিং করা হতো, ঘোড়া ফোড়া চড়ছে।
দেখলে পুরা গ্রাম একদিকে পুরা দেখা যায়। হ্যাঁ,
পাহাড় থেকে নেমে গেছি, নেমে এসে একটা দোকানে দাঁড়িয়েছি, রেস্টুরেন্ট টাইপস হয়। এখানে এসে বাথরুম ফাথরুম করলাম সাইডে। আর কি বলে বাড়ি যাচ্ছি, খুব খারাপ লাগছে মনটা। আবারও আসবো পাহাড়ে, বাট এবার আসলে বন্ধু বান্ধবদের সাথে আসবো, আরও বেশি মজা করবো। ফ্যামিলির সাথে অত খুলে মজা করতে পারি না, বুঝেছো। বাট এখন একটা কফি খাবো, কফি খেয়ে দেন স্টেশনে বেরোবো। সাতটা কুড়ির ট্রেন আমাদের। চলো বাড়ি যাওয়া যাক। ওপরে ওপরে কি শান্তি ছিল একদম পুরো।
কাঁচা পাচা কাঁচা পাচা হয়ে
হ্যাঁ, নিচে নামতে পারলাম না, ক্যাচর মাছের শুরু, প্যাঁ পু প্যাঁ পু প্যাঁ পু। আর যাবি কেন? বমি বমি হয়। এক দুই তিন
এই তো বাবা, এইরকম করলে ভালো লাগে।
চার পাঁচ, আর একটা পড়েছে এখান দিয়ে সোজা গিয়ে এক হাত দূরে। ট্রেনে উঠে গেছি ফাইনালি, সবাই বসে পড়েছি, এখন যাবো বাড়ি। Tata, bye bye, good night. পুরো লাশ, পুরো লাশের মতন টান টান করে শুয়ে আছি, কম্বল গায়ে দিয়ে একটা। এদিকে ভাই শুয়ে আছে, চ্যাট করছে। আর আমাদের একটা সিট হয়েছে এই সামনে, এইখানটা দেখতে পাচ্ছ, এটা একটা আমাদের সিট আছে। আর ওই সাইডে কি আছে জানি না। এই হচ্ছে আমি শুয়ে আছি একদম উপরে। এই ট্রেনটা তো ভালো ভাই, ঠিক আছে। আমি পদাতিকে করে যখন যাচ্ছিলাম আগের আগের বছরে দার্জিলিংয়ে, ওর না স্পেসটা খুব কম, মানে মুখের কাছে চলে আসছিল, এসি ছিল ওটা, এটা স্লিপার ক্লাস। সেটা ভাই আছে। এখন আমাকে একটু রেস্ট নিতে দাও ভাই।